রমজান মাসে আল্লাহ আমাদের সকলের গুনা মাফ করে দিক আমরা সকলেই মন খুলে বলেন তো চাই কি চাই না আল্লাহর হাবিব বলেছেন রমাজান মাসে আল্লাহ তালা বান্দার জীবনের এক একটা রোজার বিনিময়ে এক একটা বছরের গুনা খাতাকে আল্লাহ মাফ করে দেয় বান্দা একটা রোজা ইমান নিয়ে রাখবে আল্লাহ তার অতীতের এক বছরের গুনা খাতা মাফ করে দিবে সুমাওয়ালা পড়ে সবাই তবে আজকে একটা অবাক করা তথ্য আমি এই মাহফিলে দিতে চাই যেটা হয়তো বা অনেকেই জানে বলতে গেলে একশো ভাগের নাইনটি নাইন পার্সেন্ট পিপল নিরানব্বই ভাগ মানুষ করা জানেন হাদিসে আসছে রমজান মাসে অল্লাহতাল বান্দার জীবনের সব মাফ করেন সবাইকে আল্লাহ মাফ করেন তবে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো ক্ষমা নাই যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে যে রোজা রাখে বাবার সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে আল্লাহর হ্যাপি বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না রোজার মাস তাকে করবেন দেখেন কোরান কি বলছে আল্লাহ তাআলা বলে। অকদর মুকেল্লা ইয়া মুয়াবিল ওয়্যালি দ্য ইনি এট

কোন বাবার সামনে নয় কোন পীরের সামনে নয় তোমার সেজদা হবে এক সত্তার জন্য বলেন সবাই তিনি কে ফার্স্ট মেসেজ ইন দিস আয়াত সেকেন্ড মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইউ হ্যাভ টু বি গুড টু ইওর প্যারেন্টস ইফ অল অর বোথ অফ দেম রিচড ওল্ড এজ উইথ ইউ ডু নট রিপিল দেম আল্লাহ বলছে বান্দা আব্বা আম্মার সঙ্গে সদ্ব্যবহার কর বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় বা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় ডু নট রিফিল দ্যাম বেয়াদবি করো না বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না বকুল্লাহুমা ক্যারি কারীমা স্পিক টু দ্যাম উইথ আ নোবেল ওয়ার্ডস বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো বিনয়ের সাথে কথা বলো বি হাম্বল টু ইয়োর প্যারেন্টস ভালো করে কথা বলো তোমার রোজা এবং তোমার এবাদ কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে না দিনাজপুরের সাউন্ড হয় আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয় পীরপুরুষের মতো এর আওয়াজ দিয়ে কথা বলে বলেন সবাই তিনি কে অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছ অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে গার্লফ্রেন্ড যাবে আসবে মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয় তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয় বরং তোমার সবচাইতে কাছের আপন মানুষ তোমার মা এবং তোমার বাবা ঠিক কিনা বলো বিপদে পড়লে বোঝা যায় বিপদে পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না ঠিক কিরা বলে অতএব আমি মনে করি আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন আমাকে পালন করেছেন এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না সে কুলঙ্ঘ সন্তান হতে পারে ঠিক কিরা বলে মায়ামায় মায় ধরে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন হে প্রভু তুমিও তারে তোমার আরো ছায়া নিরে করিও লালন মাকে করিও লালন পরে সবাই আমি তাহলে এক নাম্বার ডোন্ট মিসবিহেভ উইথ ইউর প্যারেন্টস যারা যারা আব্বা মস খারাপ ব্যবহার করেছ এদিকে তাকাও সবাই এদিকে তাকাও এ দাঁড়িয়ে থাকার এদিকে তাকাও আজকে আব্বা আমার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নেবেন আমিও মাফ চেয়ে না। যে মা অনেক অন্যায় হয়ে গেছে ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি বাজে কথা বলে ফেলেছি সামনে রমাজান আসছে মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও বলেন সবাই আমি এক নাম্বার আব্বা আম্মার খারাপ ব্যবহার করা যাবে না দুই নাম্বার যে ব্যক্তির রোজা আল্লাহ তাআলা কবুল করেন এবং তাকে আল্লাহ তাআলা মাফ করেন না সে হচ্ছে মুতমিনু খামরে যে নেশা খো যে মদ খায় আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই কয়েকজনের পকেটে আমি হাত দেই অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আমার শেষ করে যাওয়ার সময় এ পাতে যাবে বিড়ি টানতে টানতে বাসায় যাবে হাদিস শোনা ডানে আওয়াজ না একদম চুপচাপ ওই কন্ট্রোল করো ভলেন্টিয়ার্স গো ব্যাক ওদিকে যাও পিছিয়ে থেকে কন্ট্রোল করো এদিকে সবাই লোক এট মাই ফেস এদিকে ভাই ওদিকে কিছু নাই এদিকে হাদিস শোনা এদা শরীফ আল খাম দু আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ পান করে ফ্লক হেম তাকে ব্যাথ দিয়া ঘাত if he becomes intoক্সিকে again flak him কে আল্লাহর হাবিব বলেছেন যদি আবার সে মদ পান করে আবার বেথরাঘাত কর যদি আবার করে আবার বেথ আঘাত করো যদি সে চারবার এসে আবার মদ পান করেন কহু বি হেড হিম আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক كوب দিয়ে তার কল্লা আলাদা করে দাও আল্লাহু আকবর বড় বিধান শুনতে অতএব রমজান মাসে আমরা তওবা করছি বিড়ি সিগারেট মদ এবং নেশাগোষ্ঠ কোনো জিনিস আমরা মুখে নিব না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ তিন নাম্বার রোগটা বলবো এটা বড় মারাত্মক রোগ এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে এই রোগটা হলো হিংসার ভাই তার ভাইকে সহ্য করতে পারে না আমি ভাইয়ের কথা কি বলবো বাংলাদেশে এক হুজুর কে সহ্য করতে পারে না ঠিক কিনা বলে সারাদিন গিবদ বদনাম সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুর দেখতে পারে না আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে আল্লাহর হাবিব বলেছেন চালিয়ে দেয় পুড়িয়ে দেয় যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয় এবং আল্লাহর হাবিব বলেছেন রমজান মাসে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন দুইজনকে মাফ করবেন না তার মাঝে একজন হচ্ছে যে তার হৃদয় তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে অতএব সবাই আমরা নিয়াত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলবো বলেন সবাই হিংসা আর আপনারা গ্রামের মানুষ আমি আসিফ হুজুর গ্রামের সন্তান আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে যারা ইতিহাসের রচনা করেছে তার বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে। একটা একটু কিছু কথা হয়ে গেলে একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বল টাকায় না সালাম কালাম দেয় না আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে আল্লাহ হাবিব বলেছেন জাতীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না এর চাইতে মারাত্মক তো হাদিস শোনা এই চাইতে মারাত হাদিস জান্নাতা হি হু ব্রেক দা কিনশিপ রিলেশনশিপ জাতীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে কোন কারণ ছাড়া তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায় না বলবেন না আপনার সবাই এই জন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায় বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায় যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে আজকে আমরা রজার পূর্বে সব কিছু মিটমাট করে নিব বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে এই যা আমার স্থাপক ভাই বলেছে বাদবাকি আওয়াজ আমার কানে আহা আসে ভাই আর একবার আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই আচ্ছা মিথ্যা বলবেন না আমি জানি দিনাজপুরের মানুষ কথায় এক কাজেও এক ভালোবাসলে আই লাভ ইউ না বাসলে আই হেইট ইউ ঠিকই না বলে আচ্ছা মুরব্বি আব্বা সাহ যুব ভাই আমাকে দাঁড়িতে আরে স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে জোরে বলেন আর স্মার্ট নাই স্মার্ট স্মার্ট দ্যাখ মনে রাখবেন দাড়ি কাটাই হচ্ছে এমন একটা গুনা এখানে ওলামায় এক আছেন বানিয়ে বলার নো চান্স নো অপরচুনিটি যে দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ড তার আমোল নামায় করে কবিরা গুনা লেখা হয় এবার আসেন হাদিসটাকে মিরায়ে দে আপনি রোজা রাখলেন এস এ এটা রোজা এটা সবের কাজ সব করছেন একদিকে আমার দাড়িটা কামায় ফেলেছেন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ষাটটা করে কবিরা কুনার এদিকে রোজার সওয়া দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে একদিকে যোগ হবে আরেকদিকে ফাঁকা হবে আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার খরচ হয়ে যাবে চল্লিশ হাজার দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো আপনি রোজাও রাখবেন আবার ক্লিন করবেন আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই ঠিক না বলেন অনেক যুবক বলবে হুজুর দাড়ি কাটলে আমাকে মেয়েরা হয়তো বা বিয়ে করবে না না করো এটাই কথা ঠিক বেটি তুমি আমারে বিয়ে করবার কোনো টাইম নাই তোমার তোমার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ নয় তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়াই সবচেয়ে বেশি পারফেক্ট হবে বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ ছিল কি ছিল না আমার নবীর মুখ সুন্দর অসাধারণ এই তল্লাটে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নভী আমার কামলী হেওয়ালা দো জাহান নির্বাদ তুমি প্যারা ন বিসল্লে আলা ধো জাহান নির্বাদ তুমি প্যারা ন বিসল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নভী আমার কামলী হেওয়ালা পুরো অতএব আপ্পা চান যারা এসেছেন যুবক যারা এসেছো একটা বদ আমাকে পড়তেই হবে একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়ব বলেন সবাই হুজুর জোরে হুজুর আমরা দিনাজপুরের আপনাকে ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি সবাই দেখি একটু হাত দেন এই দাড়ি আমি আখনো কাটবো না এই যে এভাবে কাটবো না বলেন সবাই ইনশাল ছয় নম্বরটা বলে শেষ করছি একটু আমার পা দেখবেন বেয়াদবি নিবেন বেয়াদবি নিবেন পা দেখবেন বেয়াদবি নিবেন না এই যে আমার পায়ে এই যে টাকনুর কাছে পায়ে জামা আছে যারা দেখতে পাচ্ছেন বলেন তো আমার পায়ে জামা টাকনুর নিচে না টাকনুর উপরে উপরে পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট হারাম নিয়ম হয়ে গিয়েছে চেঞ্জ নারীর জন্য নিচে হবে নারীরা আজকাল ঢাকা শহরে হাফ প্যান্ট করে আসতে ঠিক বললেন কেন জোরে পুরুষদের জন্য প্যান্ট পরতে হবে ডাকনুর উপরে আর পুরুষটা গ্যাভারিং প্যান্ট পরে ঘুরে বেড়ায় ঠিক না বলে আল্লাহর হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে এবং যেই যুবক যে পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরবে যত দূর পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে আগুনে পুড়িয়ে করবে একজন সবাই আল্লাহ সবাইকে তুমি এই ছয়টা থেকে রমজানের পূর্বে বাঁচার তৌফিক দান করো পড়েন সবাই আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না সত্যি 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 আহ আরে আল্লাহ আমার যুবক ভাইদের সবাইকে তুমি নেককার দিনদার বউ দিয়ে দাও পরেন সবাই আমিন এ যারা আমিন কয় তারা কেউ বউ পাবে না আর আমি আর জোরে সোরে কন আমি আসলে আমার তিনটে বির দিয়ে আয়াত ভিত্তিক তাফসির শুরু করে দেই প্রথম তাকবির দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বা যান এবং যুবক ভাই দেখা যাক আজকে বিবাহিত ভাই একটু কাশি দেন আমার সাথে না এটা মান সম্মানের ব্যাপার ভাই একটু আওয়াজ দিয়ে কাশি দেন আব্বা যান আরে মিয়া দিনাজপুরের মুরব্বিরাও একদম বুকে তাজা সাহস রাখে ঠিক কিনা বলে আব্বা চান আপনারা সবাই এবং বিবাহিত যারা সবাই একটা কাশি দিয়ে গলাটাকে একটু শক্তিশালী করেন হ্যাঁ মার্শাল দেখা যাক সিঙ্গেলরা জিতে না বিবাহিতরা জিতে বিবাহিত ভাই রেডি হয়ে যাক বিবাহিত ভাই মাশাল অনেক ভালো ছিল অনেক ভালো ছিল সাউন্ডটা একটু হালকা একটু বেস মোটা করেন বেইস এবার আমার সিঙ্গেল ভাইদের পা সিঙ্গেল লাইট কষ্ট আমি মাফ চাচ্ছি আমি জানি না কারা জিতবে দেখা যাক কারা জিত আমার আশেপাশে ওলামা একরাম আছেন হুজুররা আছেন সবাই নাম্বার দিবে সিঙ্গেল ভাই আরেকবার কাশি দাও দেখা যাক কারা জিতে বিবাহিত ভাই আমাকে মাফ করে দিয়েছে আমার বিবাহিত ভাইরা আজকে ফেল করেছেন সিঙ্গেল ভাইরা আজকে মাহফিলে পাশ করেছে ঠিক কিনা বলে আচ্ছা এবার আর কোনো ভাগাভাগি নাই এবার আমরা সবাই মিলে তাক পিট দেব এমন জোরে তাক পিট দিবেন যে আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব আচ্ছা সবাই একটা কাশি দেন নারায়ণ আলো কোরআন হাদিস যেখানে যেখানে বললো হে আপনাদের স্লোগানের সাউন্ড প্রমাণ করেছে আমার সামনে একটাও বিড়ালের বাচ্চা নয় সব সিংহে বাচ্চাগুলো আমার সামনে বসে আছে দাঁড়িয়ে আছে ঠিকই না আল্লাহ স্লোগান কি কবুল করো করেন সবাই আমিন আমি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াত নিয়ে আমি মাগরিবের আজান পর্যন্ত অ্যাজ যায় এস আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব কিছু তাফসির পেশ করার জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছি আয়াতটি আমি আবার রিপিট করার চেষ্টা করছি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون الله أكبر الله says in this ayah,

মূল উদ্দেশ্য কি আল্লাহ তালা বলছেন যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো আল্লাহ বলছে বান্দা রোজা ফরজ করার সবচেয়ে বড় মেইন পারপাস সবচেয়ে মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো আল্লাহর ভয় এটাকে আরবিক ভাষায় বলা হয় তাকওয়া আমরা আজকে জানবো রমাজানের মেইন উদ্দেশ্য কি এবং সে উদ্দেশ্য অর্জন হবে কেমন এবং এই আয়াতের কি ব্যাখ্যা হতে পারে পুরো সময়ের জুড়ে আমরা এই আয়াত থেকে তাফসির শুনব আসুন আমরা তাফসিরে ফিরে যাই আচ্ছা বলেন তো রমজানের রোজা এটা কি সুন্নত না ফরস আওয়াজটা কমে গেলে তো হবে না সুন্নত ওয়াজিব নাফল না ফরস ফরস তবে অনেকে আপনারা জানেন না যে আগে কিন্তু রোজা এই সিস্টেমে ছিল না কোন উম্মতের উপরে ছিল তিনটা রোজা কারো উপরে ছিল 10টা রোজা আমাদের কাছে সিস্টেম হচ্ছে না খেয়ে থাকা তবে আগে এমনও বিধান ছিল যে রোজা মানে না খেয়ে থাকা নয় রোজা মানে কথা না যেমন মারিয়া মারি হিসাল্ দুয়াসাল্লাম বলেছিলেন ইন্নি নাদরতলের রহমান ই সৌমা ফালান উদ্লিমা লিয়াউমা ইংসিয়া কোন বলছেন আমি আল্লাহর নামে রোজা রেখেছি মান্নত করেছি অতএব আজকে আমি কারো সাথে কোনো কথা বলবো না তখনকার সময়ে কথা না বলাই ছিল একটা রোজা এখন রমাজ রোজা হচ্ছে একটা ফরস প্রভিশন ফরস বিধান আল্লাহ বলছে প্রত্যেকটা রোজার বিনিময়ে তোমাকে একটা গুণ অর্জন করতে হবে গুণটার নাম হলো তাকুয়া আচ্ছা তাকুয়া মানে কি ব্যাখ্যা শুনবেন আপনাদের ওই যে পেছনে আমি দেখতে পাচ্ছি অনেক জঙ্গল আছে এই যে এদিকে আমার দিকে তাকাই ওদিকে যখন আসলাম চতুর্পাশে গাছ গাছালি সবুজ শ্যামল দিয়ে ঘেরা আচ্ছা দিনাজপুরের বিরলের ভাই আপনি যদি একটা জঙ্গলে যান মনে করেন আফ্রিকার জঙ্গল মনে করেন অথবা ভাবেন আমাদের সুন্দরবন সুন্দরবনের নাম তো শুনছেন সবাই আপনারা নাকি আচ্ছা সুন্দরবনে আপনি হাঁটতে চান রাস্তা দিয়ে আচ্ছা বলেন তো বুঝে থাকলে রাস্তায় কি শুধু রাস্তাই থাকে না বাগানের রাস্তায় কাটাও থাকে কাটাও থাকে সাপ থাকে বিচ্ছু থাকে